পাল্টাপাল্টি হামলার মধ্যে নতুন করে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তিনি বলেন, ইসরায়েল যদি ইরানের ভূখণ্ডে আরেকটি হামলা চালায় তবে পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন হবে এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীর কিছুই অবশিষ্ট থাকবে না। মঙ্গলবার তেইশ এপ্রিল পাকিস্তানের লাহোরের গভর্নমেন্ট কলেজ ইউনিভার্সিটির ছাত্র ও শিক্ষকদের অনুষ্ঠানে দেওয়া এক ভাষণে এমন কথা বলেন ইব্রাহিম রাইসি। তিনি বলেন, সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলার জন্য ইরান ইসরায়েলকে শাস্তি দিয়েছে। কনসুলেটে হামলায় দুই উচ্চপদস্থ কমান্ডার সহ অন্তত সাত ইরানি সামরিক উপদেষ্টা নিহত হয়েছেন, যার জন্য তেহরান তেল আবিবকে দায়ী করেছে। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে এই কনসুলেটে হামলার দায় এখনও স্বীকার করেনি। এদিকে গত শুক্রবার ইরানের কেন্দ্রীয় শহর ইস্পাহানে একটি সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালায় ইসরায়েল। তবে সেই হামলা ব্যর্থ হয়েছে বলে ইরানি কর্তৃপক্ষ দাবি করেছে। রাইসি এদিন আরও বলেন, ইসরায়েল যদি আবারও ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয়, পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন হবে এবং ইসরায়েলি শাসনের কিছু অবশিষ্ট থাকবে কিনা তার ঠিক নেই।
به مردم پاکستان که همواره از مظلومان فلسطین و غزه دفاع کردند.
ইরানের এই প্রেসিডেন্ট বলেন, ফিলিস্তিনের নিপীড়িত জনগণকে রক্ষা করার বিষয়ে ইরান ও পাকিস্তানের একই দৃষ্টিভঙ্গি রয়েছে। তেহরান গর্বের সঙ্গে তাদের রক্ষা করতে থাকবে বলেও উল্লেখ করেন তিনি। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানিও বলেন, ইসরায়েল যদি ইরানের উপর কিংবা তার স্বার্থের বিরুদ্ধে আর কোনো আগ্রাসনের চেষ্টা চালায় তাহলে আরও শক্তিশালী জবাব দেওয়া হবে। সোমবার সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। নাসের কানিয়ানি বলেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্কে আমাদের কূটনৈতিক স্থাপনায় যে আগ্রাসন চালিয়েছিল তার বৈধ এবং চরম জবাব দিয়েছি আমরা। ফের যদি ইসরায়েল কোনো রকমের ভুল করে তাহলে ইরানের জবাব হবে আরও বেশি কঠোর। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই কর্মকর্তা তার বক্তব্যে ইউরোপীয় ইউনিয়নকে মনে করিয়ে দেন যে ইরান তার বিরুদ্ধে আগে আরোপিত নিষেধাজ্ঞা সত্ত্বেও এগিয়ে গেছে। নিষেধাজ্ঞা নীতিকে একটি ব্যর্থ নীতি আখ্যা দিয়ে নাসের কানিয়ানি ইউরোপীয় ইউনিয়নকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য আহ্বান জানান।
از بازگشت این سرزمین ها به عنوان سرزمین های اشغالی.
গত এক এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলা চালায় ইসরায়েল। হামলায় ইরানের বেশ কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। ওই হামলার জবাবে গত তেরো এপ্রিল শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এই হামলার প্রতিশোধ নিতে ইরানে পাল্টা হামলার কথা বলে আসছিল ইসরায়েল। ইরান বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে জানায়, ইসরায়েলকে তাদের স্বার্থের বিরুদ্ধে সামরিক দুঃসাহসিকতা বন্ধ করতে বাধ্য করতে হবে। এর আগে ইসরায়েল পাল্টা হামলা চালালে পরিণতি ভালো হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি।
এছাড়া ইরানে পাল্টা হামলা না করার জন্য ইসরায়েলকে আহ্বান জানিয়ে আসছিল আমেরিকা সহ দেশটির অন্যান্য পশ্চিমা মিত্ররাও। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনায় ইসরায়েল ও হামাসের মধ্যকার যুদ্ধ এখন পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়তে পারে।